সজনে গাছের এত উপকার সত্যি আমরা অনেকেই হয়তো জানি না। পাতাটাও ভীষণ উপকারী, আর ফুল তো আছেই, আর সঙ্গে ডাঁটা, এই দুটো আমরা জানি বলো, কিন্তু এর গুণাগুণ তোমরা সত্যিই জানো না। যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে এই পাতা যদি এরকমভাবে দেখো নিয়ে এই ডাঁটা থেকে এটাকে এরকমভাবে নিয়ে পাতাগুলো ধুয়ে যদি শুকনো খোলায় নেড়ে বা একটু তেল দিয়ে শুকনো ভাতে খাও তো ডায়াবেটিসের পক্ষে অনেক অনেক উপকারী। এই সুন্দর টিপসটা দিলাম বন্ধুরা, প্লিজ তোমরা মেনো, সত্যি খুব ভালো কাজের হবে। Hi friends, good morning, welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। বন্ধুরা, সকাল সকাল চলে গিয়েছিলাম বাজারে। দীপঙ্কর অফিস যাওয়ার পথে বাজারে নিয়ে গিয়েছিল, সবজি একদম ছিল না, কতগুলো গাজর ছিল। আর এই সময় না মানে খুব টাটকা টাটকা সবজি আসে, এই সময় ওরা বস্তা থেকে খোলে। তা আজকে দীপঙ্কর তাড়াতাড়ি নিয়ে নিয়েছিল, গিয়ে ফলও নিয়ে নিলাম আর কিছু বাজারও নিয়ে নিলাম, তোমাদের দেখাচ্ছি। চলো বন্ধুরা, কেমন আছো? সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা, বেশি বেশি করে দেখো, তোমরা কেউ সেরম দেখছো না। হ্যাঁ, দু ব্যাগ বাজার হয়ে গেছে, এখানে ফল আনা হয়ে গেছে। চলো এবার আমি ফল ধোবো। ইনডোর প্ল্যান্টগুলো কিনেছিলাম, তোমরা অবশ্যই দেখেছো সবাই, আমি শর্টসে ছেড়েছিলাম। এ দেখো এরমভাবে সাজিয়ে রেখেছি, কেমন লাগছে তোমরা জানিও। আর এইখানে দুটো অর্কিড গাছ কিনেছি, দেখছো? এ দেখো। আজকে মর্নিং ওয়াক করতে গিয়ে ভীষণ প্রাপ্তি ঘটেছে আমার সঙ্গে। সামনে দেখো সজনে ফুল, সজনে পাতা, সজনে ডাঁটা একসঙ্গে একটা গাছে হয়েছিল। অনেক দিন ধরে ইচ্ছা ছিল, আজকে নিয়ে চলে এলাম। কি ভালো লাগছে সজনে ফুলের তরকারি খেতে, সত্যি সবাই আমরা কম বেশি ভীষণ ভালোবাসি। এবার চলে এসো কাবেরীর ছোট্ট রান্নাঘরে। এই দেখো ফুলগুলো ধুয়ে ধুয়ে রাখছি, জলে ভিজিয়ে রেখেছিলাম। কি যে আনন্দ হচ্ছে গাছ থেকে তুলে খাচ্ছি। অন্য সময় তো আমরা কলকাতায় বাজারে পাই বলো, এখানে এইরমভাবে পাবো বুঝতেই পারিনি। এক বৌদি আমাকে দেখিয়ে দিল যে এখানে দেখো বিশাল একটা গাছ আছে, তুমি নিয়ে যাও এখান থেকে। তা অনেক দিন পর আমি গিয়ে আজকে নিয়ে এলাম। এই দেখো ফুলগুলো কি দারুণ লাগছে না?
ফুলের তরকারিটা চাপিয়ে দিলাম। দেখো সাধারণভাবে করেছি, বড়ি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে কইটুকু হয়ে যাবে দেখবে, দেখতে এতটা ফুল লাগছিল। টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে, আলু তো দিতেই হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আমার ডিনার দেখাতে, তোমাদের সাথে শেয়ার করতে। কি আর করবো বলো, সকালে যা রান্না করি, এই যে ময়দা মেখে রেখে দিয়েছি, আর এখানে কড়াইশুটির কচুরির পুরটা করেছি, আর এইখানে আলুর দম। তোমরা বুঝতেই পারছো আজকে কড়াইশুটি কচুরি করব, কড়াটাও রেডি করে রেখেছি। অবশ্য এটা আমার মানে প্রচণ্ড একটা ইচ্ছে, শীতকালের শেষ কড়াইশুঁটি দিয়ে আজকে খাবো কড়াইশুঁটির কচুরি। দেখো তেলের গন্ধ বেরিয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আলুর দমও গরম করে ফেলেছি, আর লেচিগুলো একদম সুন্দর করে বানিয়ে নিয়েছি। আমার 4টে, দীপঙ্করের 6টা, ব্যাস 10টা। চলো তাড়াতাড়ি ভেজে ফেলি। কড়াই দিয়ে দিয়েছি, কচুরি ভাজা চলছে। ওয়াও, কি সুন্দর ফুলেছে দেখো। তো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, এই যে এবার প্লেটে প্লেটে দিয়ে দিই। হাতে ক্যামেরা থাকলে না দিতে খুব অসুবিধে। যাই হোক, ওখানে একটা সিরিজের জন্য দীপঙ্কর অপেক্ষা করছে, বলছে তাড়াতাড়ি এসো তবে একটা সিরিজ চালাবো। তো ডিনার কমপ্লিট। একটা লঙ্কা তো নিতেই হবে বলো, আমার আবার লঙ্কা চাই।
চা হয়ে গেল, এটা আমার আর এটা দীপঙ্করের, রেডি। আজকে ব্লগটা এই পর্যন্তই, ঘেমে চান হয়ে গেছি। তোমরা দেখলে তো আজকে ডিনারটা জাস্ট জমে যাবে। শীতকালের শেষে খুব ইচ্ছা হচ্ছিল, বিশেষ করে আমার, আমি ভীষণ কচুরি খেতে ভালোবাসি। দীপঙ্করকে বললাম একটু মানে চলে যাওয়ার আগে কড়াইশুঁটি 1 কিলো এনে দাও। সেই 1 কিলো কড়াইশুঁটি দিয়ে আজকে বানিয়ে নিয়েছি কড়াইশুঁটি কচুরি। দারুণ গন্ধ ছেড়েছে। যাক চলো এই পর্যন্ত ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe my channel. Tata, good night.